আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মেয়ে কোথায় বসে আছে? সকালে শাক বসাইছি, লাউ বসাইছি, কালকের পোলাও মাংস সব কিছু আছে। এই যে পোলাও একটু ফ্রিজে রাখি, গরম করে একটু। আমার ইভিনে নিয়ে যাবা, পোলাও নিয়ে যাবা? নেবো না, পোলাও নেবো না। আজকে মেয়েকে যে ব্রেড দিতেছি, পোলাও গরম দিচ্ছি, ডিম পোস্ট করতেছি। আম্মা আম্মা ধরো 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 আম্মা। সাথী নিচে নাই? এ আমার সাথী
ফুলে।
আম্মা, এগুলা কি আম্মা? সি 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 আমার কি করছে? আল্লাহ, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। হ্যাঁ কি আসো? ও জিনিস খেলতেছে, দেখছো? আজকে আপনার যে কচুর লতি বসাইছি মাছে, আজকের কচু ইল মাছের মাথা দিয়ে, এই যে আলহামদুলিল্লাহ আচার দিয়ে দিছি একটু। হুম, কালকে মেয়ের বার্থডে বেলুন গুলা খোলাই হয় নাই, তাই না আম্মা? আসো দেখাই সবাইকে, আসো আসো আসো। কি খুশি আম্মা। দাঁড়াও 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 দেখাইতেছি। এই যে নিচে যাবো না, এখন নিচে যাবো না, এখন নিচে না, নিচে না, নিচে না। আসো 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 আসো। হ্যাপি বার্থডে মাম্মা। একটু নামো। ওই যে হ্যাঁ, এগুলো আছে খোলা এখন নাই, সময় পাইনি, কালকে খুলবো ইনশাল্লাহ। এই যে আজকে অমনি আছে। ফটো উঠবা মা? ফটো এখানে ফটো উঠাও, ফটোটা দেই আম্মা। ফটো উঠবা? এখান দাঁড়াও মা, এখান দাঁড়াও, ফটোটা দিই, এখান দাঁড়াও। সুন্দর লাগছে, ফ্যান দিয়ে দিছি, সুন্দর লাগছে তাই না আম্মা?
মেয়ের চার বছর পূরণ হইল, চার বছর হয়ে গেছে, কি খুশি। আপনার এই যে আল্লাহ, এই যে মেয়ের জন্য আপনি বার্থডে বার্থডে গিফট দিয়েছি, এই যে পায়েল এক জোড়া, আমার পুরনো ছিল না, ওগুলা ভাঙে বানাই দিছি। এই আম্মা আজকে পরে স্কুলে গেছিল। আম্মু যান, এখন পায়েল পিনবা দেই, এখন না পরে পরে পিনব। এই যে ডিজাইন, এই যে ঝুনঝুন ঝুনঝুন ঝুনঝুন, তাই না মা? আমার মেয়ে কি খায়? শুধু ম্যাগি খায়, আর কিচ্ছু খায় না, তাই না মা? বলো মা, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুড গার্ল বলো সে, হ্যাঁ বলো বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একা একা বলো মা, বলো বলো মা, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু চা বসাইছি এই যে ইল্লাল্লাহ। দেখি করো
এটা দিয়ে কষানো।
আম্মু জান কাজ শিখে গেছে।
এই।
আল্লাহ।
ঝুমঝুম করতেছে। এদিকে আসো, এদিকে আসো মা। উড়ি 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 উড়ি, এদিকে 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 মা দেখি। ঝুমঝুম, হাঁটো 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 হাঁটো। হুম, দেখি। উড়ি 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 উড়ি, ও শোনা, দেখি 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 দেখি।